আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনার সার্কুলার চলছে। এই ব্যাচটিতে যারা অ্যাপ্লিকেশন করেছে তারা অবশ্যই আজকের এপিসোডটিতে একেবারে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তোমার সাথে শেয়ার করব। আর এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে সবসময় যেটা বলি, তোমার এবং তোমার প্রিয়জনের প্রয়োজনেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো, লাইক করতে পারো। বিমান সেনার যে সার্কুলার প্রতি বছর একটি করে হয়ে থাকে। একটি সার্কুলারের বিপরীতে প্রায় সেভেন হান্ড্রেড প্লাস এয়ারম্যান নিয়োগ দেওয়া হয়। তার বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হিউজ প্রতি বছরই। তাই এই পরীক্ষার পরীক্ষায় থাকে না, সেটি হয়ে যায় ভর্তি যুদ্ধ। কারণ পরীক্ষার্থীর বিপরীতে চান্স পাওয়ার সংখ্যাটা খুবই যে বেশি তা কিন্তু না, এবং বেশিরভাগ ক্যান্ডিডেট প্রতি ধাপেই বাদ পড়ে যায়। প্রসিডিউরগুলো আমরা দেখি, তাহলে সেই পরীক্ষার প্রসিডিউরে প্রথমে হয়ে থাকে রিটেন টেস্ট, যেটি এমসিকিউ আকারে হয়ে থাকে। এই রিটেন টেস্ট যারা ওভারকাম করতে পারে তাদের হয়ে থাকে মেডিকেল টেস্ট, এবং মেডিকেল টেস্ট যারা ওভারকাম করতে পারে তাদের হয়ে থাকে ভাইবা, এবং তার পরবর্তীতে ফাইনাল মেডিকেল টেস্ট। এই হচ্ছে এক্সাম প্রসেস। এখানে দুটি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে রিটেন অ্যান্ড ভাইবা। বাট অন্য ফোর্সগুলোর সাথে বিমান সেনার পরীক্ষার হিউজ পার্থক্য। অন্য সকল ফোর্সে প্রথমে হয়ে থাকে medical test and physical test, but এয়ারম্যানে হয়ে থাকে প্রথমেই রিটেন টেস্ট, এবং রিটেন টেস্টগুলো পর্যায়ক্রমিকভাবে পাশ করে যেতে হবে। অর্থাৎ ব্রাঞ্চ অনুযায়ী পরীক্ষার কিছু পার্থক্য রয়েছে। যারা সায়েন্সের ব্রাঞ্চগুলোতে অ্যাপ্লিকেশন করে থাকে, সকল ব্রাঞ্চের প্রথমে হয়ে থাকে আইকিউ টেস্ট, হান্ড্রেড মার্কসের আইকিউ। এই আইকিউ টেস্টটি যারা ওভারকাম করতে পারে তাদের পরবর্তীতে হয়ে থাকে ফিফটি মার্কসের ইংলিশ সকল ব্রাঞ্চে। তার পরবর্তীতে ব্রাঞ্চ ভেদে কিছু পরীক্ষার পার্থক্য রয়েছে। সায়েন্সের জন্য যে ব্রাঞ্চগুলো সিলেক্টেড সেগুলোতে হয়ে থাকে ফিজিক্স এবং ম্যাথ, এবং একটি ব্রাঞ্চ রয়েছে অর্থাৎ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, সেখানে হয়ে থাকে বায়োলজি, ফিজিক্স, ম্যাথের সাথে। অন the other hand অন্য সকল ব্রাঞ্চগুলোতে এই ফিজিক্স ম্যাথের পরিবর্তিত হয়ে থাকে জেনারেল নলেজ ফিফটি মার্কস। সকল পরীক্ষা হয়ে থাকে এমসিকিউ আকার, অর্থাৎ প্রথমেই আইকিউ টেস্টে যারা পাশ করতে পারে তারা ইংলিশ পরীক্ষায় অংশ নেয়, এবং ইংলিশ টেস্টে যারা পাশ করতে পারে তারা পরবর্তীতে অংশ নেয় সাবজেক্ট ওয়াইজ, ট্রেড ওয়াইজ পরীক্ষা। সো তার পরবর্তীতে অন্যান্য স্টেজে যাওয়া যায়, কিন্তু এই ধাপগুলি অনেক ক্যান্ডিডেট পার করতে পারে না, because of তাদের প্রিপারেশনটাও খুব একটা ভালো নেওয়া হয়ে থাকে না, বিভিন্ন কারণে সেটা হয়ে থাকে। আর বর্তমান যে সার্কুলারটি চলছে আগামী তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ এই তারিখে এই ব্যাচটি যোগদান করবে বর্তমান সময় থেকে, তাই এই সময়টা খুব একটা বেশি নেই। এবং চলমান যে ব্যাচটির পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটি কয়েকদিন পরেই ওয়েবসাইটে প্রকাশিত হবে। অনেকে মনে করে থাকে যে খুব রিসেন্টলি পরীক্ষা হয়ে থাকবে, কিন্তু বিগত বছরগুলোতে যা দেখা যায় যে এক এক জেলার কিন্তু এক এক রকম সময় থাকে। মিনিমাম এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস সময় পাওয়া যায় অনেক অনেক জেলার। তাই শুরু থেকে যদি আমরা একটু গাইডলাইন মেনটেন করে টেকনিক্যালি প্রিপারেশন নিতে পারি তাহলে কিন্তু চান্স পাওয়া খুবই সহজ। আমি সবসময় যেটা বলি যে আর চান্স পাওয়ার জন্য কিন্তু হার্ড স্টাডি করলে হবে না, প্রয়োজন হচ্ছে স্মার্ট স্টাডি। এখন যদি এই সময়ে সবকিছু কোনো ক্যান্ডিডেট পড়ে ফেলতে চায় তার পক্ষে কিন্তু সবকিছু কাভার করা সম্ভব না। পড়তে হবে টেকনিক্যালি, যে কোন টপিকগুলো থেকে বেশি কোশ্চেন হয়ে থাকে, কোনগুলো আমরা সহজেই কাভার করতে পারবো সেইভাবে। আর তার জন্যই বিমান সেনার এয়ারম্যান ভর্তির জন্য আমাদের বেশ কয়েকটি ব্যাচ শুরু হচ্ছে। আমরা চলতি মাসে তিনটি ব্যাচ শুরু করব।
সরাসরি এবং অনলাইনে। বিমান সেনার ভর্তি প্রস্তুতির জন্য এক্সক্লুসিভ একটা প্রিপারেশন নিতে চাইলে আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে পারো। যারা সরাসরি আসতে চাও সেটা অবশ্যই বেটার। আমাদের ডিফেন্স একাডেমিতে আবাসিক সুব্যবস্থা রয়েছে, এখানে থেকেই প্রিপারেশন নেওয়া যাবে। সরাসরি বা প্র্যাকটিক্যালি প্রিপারেশন নেওয়ার অনেকগুলো সুবিধা রয়েছে। এখানে যারা প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু এয়ারম্যানের একই ধরনের পরীক্ষার্থী, একই পথের পথিক, যেটা আমরা অনেক সময় বলি যে একসাথে যখন প্রিপারেশন নেবে সেটা তোমার জন্য হেল্পফুল এবং সেখানে সলভ ক্লাস থাকে, এক্সাম থাকে, আমরা নিজের ভুল ত্রুটিগুলো ধরতে পারি, কাভার করতে পারি। এবং যারা রাইট now না আসতে পারবে তারা কিন্তু না আসতে পারলেও অনলাইনেও সম্পূর্ণ প্রিপারেশনটা নেওয়া যাবে। কারণ আমি যেটি বলেছি বারবার, যেটা বিমান সেনার জন্য মেইনলি প্রিপারেশন হচ্ছে রিটেন এবং ভাইবা, এবং এটি সম্পূর্ণভাবে কিন্তু আমাদের অনলাইন ক্লাসেও কমপ্লিট করা যাবে। এখন থেকে শুরু করে সেটা খুব সহজেই করা সম্ভব, কারণ আমাদের অনলাইন যে ব্যাচগুলো সেখানে সরাসরি এবং রেকর্ডেড ক্লাস দুইভাবেই কিন্তু এই কোর্সগুলো করানো হয়। সেখানে ক্লাস এবং এক্সাম দুটি দেওয়ার সুযোগ রয়েছে। সো সরাসরি না আসতে পারলে অনলাইনেও কিন্তু সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট করা সম্ভব। সো আমাদের এই নতুন তিনটি ব্যাচে যারা যোগদান করতে চাও তারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। এবং তার পাশাপাশি একেবারে ম্যান্ডেটরি যেটি, সেটি আমরা আগেও বলেছি যে fighters BIMANSENA GUIDE, Bangladesh বিমান বাহিনীতে বিমানসেনা ভর্তি প্রস্তুতির জন্য এক্সক্লুসিভ একটি বই। শুধুমাত্র এয়ারম্যান ভর্তি প্রিপারেশনের জন্য কিন্তু বাজারে বা অন্য কোথাও কোনো বই নেই, একমাত্র বই হচ্ছে fighters, এবং এটি হচ্ছে সর্বশেষ আপডেট ভার্সন, চলতি যে ব্যাচ রয়েছে সেই ব্যাচের জন্য। এই বইটিতে আমরা সংযুক্ত করেছি আপডেট সিলেবাসের আকারে সমস্ত কিছু, তার পাশাপাশি বিগত বছরের কোশ্চেন সহ লাস্ট বছরগুলোর question and solution, viva total preparation, medical test নিয়ে সচিত্র বর্ণনা, এবং যে সাবজেক্ট ওয়াইজ থেকে পরীক্ষা হয়ে থাকে ট্রেড ভিত্তিক আলাদা করা রয়েছে, সকল কিছু শর্টকাট ওয়েতে সলিউশন, যেটা আমরা আগেই বলেছি যে বিষয়গুলো নিয়ে ক্যান্ডিডেটদের বেশি প্রবলেম থাকে, আইকিউ, ইংলিশ এবং ম্যাথ, এই পার্টগুলো যেহেতু এমসিকিউ আকারে করতে হয় সেগুলো শর্টকাট ওয়েতে কিভাবে করা যায় সেগুলো কিন্তু এই বইটিতে ইনক্লুড করে দেওয়া রয়েছে। তার পাশাপাশি অন্যান্য যে সাবজেক্ট সকল কিছুর এই বইটিতে সমাধান রয়েছে, physics, math, biology, all everything সকল, এবং জেনারেল নলেজের আপডেট। সো এই বইটির বাইরে কিন্তু অন্য কোনো বই প্রয়োজন নেই কোনো ক্যান্ডিডেটের। এক মলটে এক্সক্লুসিভ একটি প্রিপারেশন নিতে একেবারে ম্যান্ডেটরি হচ্ছে fighters BIMANSENA GUIDE. আমাদের এই বই কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সংগ্রহ করতে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নতুন কোর্স এবং এই বইটি সংগ্রহ করতে আমাদের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। বিমান সেনার ভর্তি প্রস্তুতি, প্রিপারেশন বা অন্য আনুষঙ্গিক কোন বিষয়টি জানার রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানালে পরবর্তী সেই বিষয়টি নিয়ে কথা হবে, দেখা হবে। আর কে কে অলরেডি অ্যাপ্লিকেশন করেছো এবং কোত্থেকে দেখছো সেটি আমাকে অবশ্যই জানাবে। এই এপিসোড থেকে যদি এক পার্সেন্ট উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক বাটন প্রেস করতেও ভুলবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।